সুপ্রভাত। আমরা আজ এই রৌদ্রোজ্জ্বল শীতের সকালে সকলে মহোদরী উচ্চ বিদ্যালয়ের প্রাঙ্গণে সমবেত হয়েছি ভারতবর্ষের ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস উদযাপনে। আমি বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক অনুপ কুমার সরকার মহাশয়কে আজকের দিনের তাৎপর্য সম্পর্কে ছাত্রছাত্রীদের অবহিত করার জন্য কিছু বলার জন্য অনুরোধ করছি।
উপস্থিত বিদ্যালয় পরিচালন সমিতির সভাপতি সঞ্জীব চন্দ্র মণ্ডল মহাশয়, আমার সহকর্মীগণ এবং স্নেহের ছাত্রছাত্রীরা, সকলকে জানাই ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবসের হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ সারা ভারতবর্ষ জুড়ে সাড়ম্বরে পালিত হচ্ছে ভারতের সাধারণতন্ত্র দিবস। দিল্লির রাজপথে বর্ণাঢ্য কুচকাওয়াজের মাধ্যমে আজকের দিনটি পালিত হবে বা হচ্ছে। জাতির উদ্দেশ্যে আজ ভাষণ দেবেন দেশের প্রধান তথা সংবিধানের প্রধান রাষ্ট্রপতি শ্রীমতী দ্রৌপদী মুর্মু মহাশয়া। একই সঙ্গে প্রতিটি রাজ্যে, জেলায়, মহকুমায় এবং নানা সরকারি কার্যালয় ও বিদ্যালয়েও সমানভাবে উদযাপিত হবে আজকের এই মহান দিনটি। আজকের দিনটি জাতির জীবনে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। যে কটি দিন ভারতবর্ষের মানুষ স্মরণীয় করে রেখেছে, তার মধ্যে আজকের দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা একটু আগেই জগন্নাথবাবুর কাছে শুনলে যে কেন আজকের দিনটি আমরা পালন করি। স্বাধীনতা তো লাভ করেছি আমরা পনেরোই আগস্ট, সে কথায় যাব। সে কথায় যেতে গেলে আমাদেরকে একটু পিছনে ফিরে যেতে হবে। ভারত শাসন আইনের কথা বললেন উনি। আমরা দীর্ঘ দিন ধরে ব্রিটিশ শাসনের অধীনে ছিলাম। তা ব্রিটিশরা ভারতবর্ষের মানুষকে শাসন করার জন্য উনিশশো উনিশ সালে ভারত শাসন আইন আনলেন প্রথম, যার আইনি পরিভাষায় নাম ছিল মন্টেগু চেমসফোর্ড আইন। এই আইন অ্যাকচুয়ালি দমন পীড়নমূলক আইন ছিল। ভারতীয়দের কীভাবে আটকে রাখা যায়, বেশি কথা বলতে দেওয়া না যায়, এই ধরনের আইন ছিল। তাই এর প্রতিবাদে সারা দেশব্যাপী একটা বিক্ষোভ তৈরি হয়।
সেই বিক্ষোভকে সামাল দেওয়ার জন্য ব্রিটিশ সরকার আরও একটি আইন আনলেন উনিশশো উনিশ সালে, তার নাম রাওলাট আইন। এই আইন আরও কঠোর, বিনা কারণে কোনো অ্যারেস্ট ওয়ারেন্ট ছাড়াই কাউকে গ্রেপ্তার করে নেওয়া যেত। এই আইনের প্রতিবাদে চারিদিকে ঝড় উঠল, প্রতিবাদের ঝড়। এবং এই প্রতিবাদের ফলস্বরূপই জালিয়ানওয়ালাবাগে, পাঞ্জাবের জালিয়ানওয়ালাবাগ শহরে ঘটে গেল একটি মর্মান্তিক ঘটনা। তেরোই এপ্রিল সেখানে বহু মানুষকে ব্রিটিশ সরকার গুলি করে হত্যা করল। জালিয়ান জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড দেশে আগুন জ্বালিয়ে তুলল। দেশের পরিস্থিতি এতটাই উত্তপ্ত হয়ে উঠল, ইংরেজ সরকার প্রায় প্রমাদ গোনার অবস্থা। গান্ধীজি শুরু করলেন অসহযোগ আন্দোলন উনিশশো কুড়ি সালে। উনিশশো বাইশ সালে গান্ধীজি সর্বসমক্ষে দাবি তুললেন, তোমাদের এই ভারত শাসন আইনে আমাদের দেশ শাসন করা যাবে না, আমাদের জন্য একটা নিজস্ব সংবিধান তৈরি করে দিতে হবে। সংবিধানের দাবি তুললেন গান্ধীজি। ওদিকে উনিশশো তেইশ সালে মানবেন্দ্র রায় তিনি গণপরিষদ গঠন করার দাবি তুললেন। একের পর এক ভারতীয়রা বা ভারতীয় নেতারা ভারতের মানুষদের শাসন করার জন্য, সুশাসন দেওয়ার জন্য আইন প্রণয়নের কথা বলতে লাগলেন। ইংরেজ সরকার চাপে পড়ে উনিশশো সাতাশ সালে একটি কমিশন গঠন করলেন, আট সদস্যের কমিশন। সেই কমিশনের নেতৃত্ব দিয়েছিলেন জন সাইমন, যিনি সংবিধান বিশেষজ্ঞ ছিলেন। তা এই কমিশনে আটজন সদস্যের মধ্যে সাতজনই ছিলেন শ্বেতাঙ্গ বা ইউরোপিয়ান, একজন ভারতীয়কে স্থান দেওয়া হয়েছিল। তাই এই কমিশনের সিদ্ধান্ত যে ভারতীয়দের পক্ষে যাবে না, এটা বলার বাহুল্য রাখে না। হলেও তাই এই কমিশন দীর্ঘ তিন বছর ধরে ভারতকে কিভাবে শাসন করা যায় তার নানা রূপরেখা তৈরি করে রিপোর্ট জমা দিল। কিন্তু ভারতীয়দের সেটা পছন্দ হলো না, বিশেষ করে ভারতের রাষ্ট্রনেতাদের সেটা পছন্দ হলো না। ভারতীয়রা মতিলাল নেহেরুকে সামনে রেখে একটি প্যারালাল সংবিধান তৈরি করে বসলেন, যা নেহেরু রিপোর্ট নামে পরিচিত। সেই রিপোর্ট উনিশশো আঠাশ সালে প্রকাশ পেল, কিন্তু ইংরেজ সরকার সেই রিপোর্টকে পাত্তাই দিল না।
এদিকে আরো একটা ঘটনা ঘটল। উনিশশো সাতাশ সালের এই যে সাইমন কমিশন গঠন হলো, এই সাইমন কমিশনের বিরুদ্ধে লালা লাজপত রায় লাহোরের রাস্তায় প্রতিবাদে নামলেন। অত্যাচারী পুলিশ অফিসার স্যান্ডারসনের লাঠির আঘাতে তিনি গুরুতর আহত হলেন একত্রিশে অক্টোবর, এবং তার কয়েকদিন পর সতেরোই নভেম্বর তিনি প্রাণ ত্যাগ করলেন। লালা লাজপত রায়ের মৃত্যু ভারতীয়দের ক্ষোভকে আরো বাড়িয়ে দিল। ভারতীয়রা, বিশেষ করে জাতীয় কংগ্রেসের নেতারা ঠিক করলেন এভাবে আর চেয়ে কিন্তু কিছু হবে না, পূর্ণ স্বরাজের দাবি তুলতেই হবে। কংগ্রেসের নেতাদের মধ্যে অনেক বিভেদ ছিল, নরমপন্থী চরমপন্থী, কিন্তু তারা এই একটা ব্যাপারে সবাই একমত হলেন যে পূর্ণ স্বরাজের দাবি আমাদের তুলতেই হবে, নইলে ইংরেজদের কাছ থেকে, এই ইংরেজদের অত্যাচারের কাছ থেকে আমাদের কোনো মুক্তি নেই। সেই অনুযায়ী উনিশশো উনত্রিশ সালের ডিসেম্বর মাসে কংগ্রেসের অধিবেশন ডাকা হলো লাহোর শহরে, রাভি নদীর তীরে। কেন বাছা হলো? যেহেতু লালা লাজপত রায় ওখানেই প্রাণ ত্যাগ করেছেন, তার প্রতি শ্রদ্ধা জানাতে লাহোর শহরকে বেছে নেওয়া হলো পূর্ণ স্বরাজের দাবি তোলার জন্য। লাহোর শহরে তিন দিনের অধিবেশন চলল, উনত্রিশ, তিরিশ এবং একত্রিশ ডিসেম্বর। তিন দিন ধরে অধিবেশন হওয়ার পর সেখানে পূর্ণ স্বরাজ সভাপতিত্ব করলেন পণ্ডিত জওহরলাল নেহরু, এবং তিনি পূর্ণ স্বরাজের দাবি তুললেন এবং সমস্ত নেতারা সেখানে তাকে সমর্থন জানালেন। কংগ্রেসের যারা ইয়ং ব্রিগেড, তখন সেখানে ছিলেন জওহরলাল নেহরু, সুভাষচন্দ্র বোস, তারা অধিবেশন যেদিন শেষ হলো সেই রাত্রেই, একত্রিশে ডিসেম্বর রাত্রেই রাভি নদীর তীরে এই তেরঙ্গা তুলে দিলেন পূর্ণ স্বরাজের প্রতীক হিসাবে। কিন্তু সেটা প্রবীণ নেতারা অনেকে জানতেই পারলেন না। সময় সমর্থন দিলেন, কিন্তু এইরকম একটা ঘটনা ঘটে গেল যে পূর্ণ স্বরাজের দাবিকে সামনে রেখে জাতীয় পতাকা উত্তোলিত হলো। তাই সবাই ঠিক করলেন যে এইভাবে লুকিয়ে চুরিয়ে নয়, আমরা প্রকাশ্যে সবাই মিলে পূর্ণ স্বরাজকে পালন করব জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে। এক বছর পর ঠিক হলো আগামী বছর অর্থাৎ উনিশশো ত্রিশ সালের জানুয়ারি মাসের যে শেষ রবিবারটি পড়বে, সেই রবিবার আমরা দিল্লির বুকে জাতীয় পতাকা তুলে পূর্ণ স্বরাজ পালন করব। ঘটনাচক্রে সেই দিনটি ছিল ছাব্বিশে জানুয়ারি।
এই ছাব্বিশে জানুয়ারি সেই দিন থেকে ভারতীয়দের কাছে একটা পুণ্যের দিন হয়ে উঠল, খুব পবিত্র দিন। ছাব্বিশে জানুয়ারি পালন হতে লাগলো পর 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 সতেরোটা বছর। কতদিন পর্যন্ত? যতদিন ভারত স্বাধীন না হলো। উনিশশো সাতচল্লিশ সালে ভারত স্বাধীন হলো, কিন্তু ছাব্বিশে জানুয়ারি কিন্তু ভারত স্বাধীন হয়নি। ভারতকে স্বাধীনতা ইংরেজরা দিল পনেরোই আগস্ট। সেটারও এক অন্য ইতিহাস, সেটা একটু অবজ্ঞা ভরেই সাহেবরা আমাদেরকে স্বাধীনতা ছুড়ে দিল, কারণ সেই দিনটাকে তাতে জাপান মিত্র শক্তির কাছে আত্মসমর্পণ করেছিল। তাই সেই দিনটাকে একটু অবজ্ঞা ভরেই আমাদেরকে দিল স্বাধীনতা দিবসের দিন হিসেবে। তাই ভারতীয় স্বাধীনতা পেল ঠিকই, কিন্তু ওই দিনটা কিন্তু খুব একটা পছন্দের দিন ছিল না। তাই কিন্তু ভারতীয় নেতাদের মধ্যে এই ছাব্বিশে জানুয়ারি দিনটাই মনে ধরে থাকলো। তাই এই দিনটাকে কি করা যায় এই ভাবনাতে পরের দুটো বছর উনিশশো আটচল্লিশ উনিশশো উনপঞ্চাশ এই দু বছরও কিন্তু পূর্ণ স্বরাজের এই দিনটিকে পালন করা হয়েছিল খুব ধুমধাম সহকারে। ইতিমধ্যে দেশ স্বাধীন হলো। দেশ স্বাধীন হওয়ার আগেই দেশকে কিভাবে চলবে, একটু আগেই জগন্নাথবাবু বললেন যে উনিশশো ত্রিশ সালে ভারত শাসন অনুযায়ী চলছিল ভারতবর্ষের তখনকার সময়কার শাসন ব্যবস্থা। তো এইভাবে তো চলতে পারে না ইংরেজদের তৈরি করে দেওয়া একটা শাসন ব্যবস্থায়। স্বাধীন দেশের নিজস্ব একটা আইন থাকা দরকার। তাই উনিশশো ছেচল্লিশ সালে গণপরিষদ সংবিধান তৈরির কাজে হাত দিয়েছিল। দুশো নিরানব্বই জন মানুষ একসঙ্গে কাজ করতে শুরু করেছিলেন এই সংবিধানের। উনিশশো উনপঞ্চাশ সালের ছাব্বিশে নভেম্বর প্রায় দুশোটিরও বেশি পরিমার্জন, পরিবর্ধন, সংশোধনের মাধ্যমে আমাদের সংবিধান রচনা শেষ হলো এবং গণপরিষদ সেটি গ্রহণ করলেন। কিন্তু ওই যে বললাম, ভারতীয় নেতাদের মধ্যে, রাষ্ট্রনেতাদের মধ্যে সেই জেগে আছে একটাই দিন, ছাব্বিশে জানুয়ারি। তাই এই দিনটাকে কিভাবে পালন করা যায় সে চিন্তা তারা সব সময় করছিলেন। এই সুযোগটাই তারা পেয়ে গেলেন। দেখলেন যে ওই দিনটাকে আমরা গ্রহণ করব আমাদের সংবিধান কার্যকর করার দিন হিসাবে। তাই ঠিক হলো উনিশশো উনপঞ্চাশ সালের ছাব্বিশে নভেম্বর থেকেই কার্যকর হবে না, আরও দু মাস অপেক্ষা করা যাক। দু মাস পরেই এলো জানুয়ারি মাস। উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি সংবিধান কার্যকর করার দিন ঘোষণা করা হলো। ঠিক তার দুদিন আগে চব্বিশে জানুয়ারি দুশো চুরাশি জন গণপরিষদের সদস্য সংবিধানে স্বাক্ষর করলেন। সবার উপরে স্বাক্ষর করলেন তৎকালীন ভারতের প্রধান প্রথম রাষ্ট্রপতি ডক্টর রাজেন্দ্র প্রসাদ। তারপর একে একে সই করতে থাকলেন জওহরলাল নেহেরু, পাট্টাভি সীতারামাইয়া, পরপর পরপর। তোমরা জানলে অবাক হবে, ভারতের এই সুবিশাল সংবিধান যেখানে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার শব্দ দিয়ে সাজানো হলো, সেটা কিন্তু প্রিন্টেড কোনো বই নয়, সেটা হাতে লিখে তৈরি করা হয়েছিল, একজন ক্যালিগ্রাফারকে দিয়ে এটা তৈরি করানো হয়েছিল। আর এই সংবিধানের পাতায় পাতায় ছবি দিয়ে ভরিয়ে দিয়েছিলেন আমাদেরই বীরভূমের বিশ্বভারতীর শিক্ষক ছাত্র নন্দলাল বসু তার টিমকে নিয়ে। সেই সংবিধান, হাতে লেখা সংবিধান ছমাস ধরে তৈরি হয়েছিল এবং সেই সংবিধান কার্যকর হলো উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি, এই আজকের দিনেই। সেই দিনটাকে আমাদের জাতির জীবনে তাহলে কতটা স্মরণীয় বুঝতে পারছো। এই সংবিধান অনুযায়ী আমাদের দেশের শাসন ব্যবস্থা এখনো চলছে। সেই সময়ের সংবিধান যখন গৃহীত হলো, সেখানে তিনশো পঁচানব্বইটি ধারা যুক্ত হলো, আটটি তপশিল এবং বাইশটি পার্ট বা অধ্যায়ে এটাকে ভাগ করা হলো। তার পরবর্তীকালে অনেক সংবিধান পরিমার্জন পরিবর্ধন হয়েছে, একশো চারখানা সংশোধন হয়ে গেছে। আজ বর্তমানে সংবিধান চারশো আটচল্লিশটি ধারা, বারোটি তপশিল, সেই আটটা তপশিল বেড়ে বারোটা তপশিল হয়েছে এবং পঁচিশটি অধ্যায় বা পার্টে ভাগ হয়ে আছে। আজ ভারতের বৃহত্তম সংবিধান, পৃথিবীর বৃহত্তম সংবিধান এটি। লিখিত সংবিধান যদি বলা হয়, এটি পৃথিবীর বৃহত্তম সংবিধান। সেই সংবিধান অনুসারেই আমাদের দেশ শাসন হয়ে আসছে। আমরা দেশের আইন কানুন, এমনকি যে আইপিসি অ্যাক্ট, সেগুলোও সেই সংবিধান থেকেই এসেছে। তা যাই হোক, এই সংবিধান অনুযায়ী আমরা সবাই চলবো। সংবিধানে যে নীতি নিয়ম লেখা আছে সেভাবেই আমরা সেটাকে মান্যতা দিয়ে এগিয়ে চলবো। এই শপথ নিয়েই আজকের আমরা এই শপথ আমরা নিই এবং আমি আমার ক্ষুদ্র বক্তব্য এখানে আমি শেষ করছি।